আজ অঙ্ক সমাধান দেখব তথ্য উপাত্ত অধ্যায়ের 169 পৃষ্ঠার 20 দাগের অঙ্ক। দেখো 20 দাগে বলছে সপ্তম শ্রেণীর 20 জন ছাত্রের গণিতে প্রাপ্ত নম্বর নিম্নরূপ। সপ্তম শ্রেণীর 20 জন ছাত্র গণিতে যে নম্বর পেয়েছে সেগুলো এখানে উপস্থাপন করছে। এর আলোকে আমাদের তিনটা প্রশ্ন করছে। কদাগে প্রশ্ন হইল উপাত্ত কত প্রকার ও কি কি। আমরা জানি উপাত্ত কত প্রকার, কি কি?
দুই প্রকার, বিন্যস্ত উপাত্ত, অবিন্যস্ত উপাত্ত।
বিন্যস্ত উপাত্ত এবং অবিন্যস্ত উপাত্ত।
অবিন্যস্ত
খদাগের প্রশ্ন আমাদের 5 শ্রেণী ব্যক্তি নিয়ে সারণী তৈরি করো।
তৈরি করো।
করো।
গদাগের প্রশ্ন প্রাপ্ত সারণী থেকে আয়তলেখ অঙ্কন করো।
করো।
আমরা এক এক করে সমাধান করার চেষ্টা করব। কদাগের প্রশ্ন ছিল উপাত্ত কত প্রকার? উপাত্ত দুই প্রকার, কি কি?
বিন্যস্ত
বিন্যস্ত আর দুই।
ও অবিন্যস্ত।
অবিন্যস্ত।
কদাগের অ্যান্সার শেষ।
শেষ।
খদাগে প্রশ্ন করেছে 5 শ্রেণী ব্যক্তি নিয়ে সারণী তৈরি করো।
করো।
আমাদের দেখো 5 শ্রেণী ব্যক্তি নিয়ে যে সারণী তৈরি করতে বলেছে, এখানে আমাদের শ্রেণী সংখ্যা আগে বের করতে হবে। আর শ্রেণী সংখ্যা আগে বের করতে গেলে আমাদের লাগবে পরিসর। পরিসর ছাড়া শ্রেণী সংখ্যা <clears throat> নির্ণয় করা যাবে না।
যাবে না।
পরিসর নির্ণয় করতে গেলে আমাদের মান লাগবে সর্বোচ্চ সংখ্যা এবং সর্বনিম্ন সংখ্যা।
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 দেখো এখানে যে উপাত্তগুলো দেওয়া আছে সেগুলোর ভিতরে সর্বোচ্চ মান কোনটা এবং সর্বনিম্ন মান কোনটা।
32। টা।
দেখো এর একটা সিস্টেম আছে, যখন আমাদের অবিন্যস্ত আকারে উপাত্তগুলো দেওয়া থাকবে তখন তার থেকে সর্বোচ্চ এবং সর্বনিম্ন মান বের করার একটা নিয়ম আছে, টেকনিক আছে। প্রথমে যে সংখ্যাটা আমি পাবো, একটা সংখ্যা আমি ধরবো এটাকে। দেখো প্রথম সংখ্যা আমাদের কত? 50।
হুম
এখন আমি যদি সর্বোচ্চ সংখ্যা নির্ণয় করতে যাই তাহলে দেখবো এর থেকে বড় কোন সংখ্যাটা আছে। দেখো প্রথমে 5, আমাদের 5 থেকে পরের সংখ্যা কি বড়?
হুম হুম হুম
60 বড় না? তাহলে 5 বাদ, মানে আমি যেটা বড় পাবো ওইটাই আমি বড় মনে করব। ক্লিয়ার?
হুম।
তাহলে 50 থেকে 60, 60 আমি বড় পেয়েছি, এজন্য আমার 50 বাদ। এরপরে 52, তা 52 কি 60 থেকে বড়?
না, সেজন্য 52 আমাদের নেওয়া যাবে না।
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 তাহলে এখন পর্যন্ত আমাদের বড় কোনটা? 60, এরপরে 62, তাহলে 60 বাদ এখন 62, মানে এর থেকে বড় যেটা পাবো ওইটাই আমরা বড় ধরবো,
60।
হুম হুম
তাহলে সমস্যা হবে না, সময়ও কম লাগবে। 62-র পরে 42 ছোট, এটা বড় ধরা যাবে না, তার মানে এখন আমাদের হাতে 62 রইল। 32 ছোট, 35 ছোট, 37 ছোট, 85, তাহলে 85 বড় ধরবো, 62 শেষ বাদ, মানে যেটা এর থেকে বড় পাবো ওইটাই বড় মনে করব।
হুম।
এরপরে 80 বাদ, 81 বাদ, 82 বাদ, তারপরে দেখো একের পরে যতগুলো সংখ্যা আছে সবগুলো কিন্তু 85 থেকে ছোট, তার মানে আমাদের সর্বোচ্চ সংখ্যা কত?
ছোট। 85।
85। তাহলে লিখব কি এখানে সর্বোচ্চ সংখ্যা অথবা সর্বোচ্চ মান সমান 85। সর্বনিম্ন মান, দেখো সর্বনিম্ন মান কি, প্রথম একটা সংখ্যা ধরবো, এর থেকে যেটা ছোট পাবো ওইটি আবার ধরবো। 50 এর থেকে ছোট সংখ্যা, 60 তো আর ছোট না, তাহলে 50ই আমাদের হাতে।
না।
52 বড়, 62 বড়, 42 বড়, 42 ছোট, তার মানে আমরা 42 ধরবো, 50 বাদ। 32 তার থেকেও ছোট, তার মানে 32 ধরবো ছোট সংখ্যা।
হুম।
35 তার বড় সংখ্যা, 37 বড়, 85 বড়, 80 বড়, 81 বড়, 82, 47 বড়, সবগুলো থেকে দেখো এরপরে 32-এর ছোট আর কোনো সংখ্যা নাই, তাহলে সর্বনিম্ন মান আমাদের কত হবে?
নেই। 32।
32 হবে।
32।
তাহলে এখানে লিখব কত আমরা?
32।
32। সুতরাং পরিসর আমাদের আগে নির্ণয় করতে হবে। পরিসর সমান একটা সূত্র আছে, সেটা হলো সর্বোচ্চ
শ্রেণী মাইনাস সর্বোচ্চ সর্বনিম্ন মান
মান মাইনাস সর্বনিম্ন মান,
সর্বনিম্ন প্লাস এক প্লাস এক
সর্বনিম্ন মান যোগ 1।
মান প্লাস এক এক।
1।
এটা হলো পরিসরের
সূত্র।
সূত্র।
সূত্র। সমান সর্বোচ্চ মান আমরা পেয়েছিলাম 85 মাইনাস সর্বনিম্ন মান
80।
32।
32।
32 যোগ হবে কত?
1।
1। এখন 85 থেকে 32 কি করব আমরা? বিয়োগ করব।
মাইনাস
বিয়োগ করব।
5 থেকে 2 বিয়োগ করলে কত থাকবে?
3।
3
3। 8 থেকে 3 বিয়োগ করলে কত থাকবে?
5 5
5।
5, প্লাস কত?
1।
1। এখন 53 আর 1 যোগ করলে হয় 54।
54।
54।
এখন আমাদের পরিসর কত পেলাম?
54।
54
54। এখন আমাদের শ্রেণীর সংখ্যা নির্ণয় করতে হবে।
হবে।
সুতরাং শ্রেণীর সংখ্যা সমান একটা সূত্র আছে, সেইটা হইল
পরিসর সমান শ্রেণীব্যক্তি।
পরিসর ডিভাইডেড বাই
শ্রেণীব্যক্তি।
শ্রেণীব্যক্তি।
শ্রেণীব্যাপ্তি। শ্রেণী ব্যাপ্তি।
ব্যক্তি।
এখন এখানে আমাদের পরিসর সমান আমরা কত পেয়েছি? 54।
54।
শ্রেণী ব্যাপ্তি কি আমরা পেয়েছি?
না, পাইনি।
না।
আমাদের খদাগেত বলে দিয়েছে যে 5 শ্রেণী ব্যাপ্তি নিয়ে, তাহলে শ্রেণী ব্যাপ্তি কত আমাদের?
5।
5। এখন দেখো 54-এ যদি আমরা 5 দ্বারা ভাগ করি তাহলে আমাদের ভাগফল হয় 5 দশমিক, তাহলে 54কে 5 দ্বারা ভাগ করলে আমাদের ভাগফল আসে 10.8। কত আসে?
5।
10.8। এখন আমাদের এখান থেকে দেখো শ্রেণীর সংখ্যা কি কখনো দশমিকে হতে পারে?
না।
তোমরা এখন পড়ো সপ্তম শ্রেণীতে, তোমরা কি 7.2 ক্লাসে পড়ো?
না।
7.3 হয় 7-এ, না হলে 8-এ, না হলে 6-এ, না হলে 9, কিন্তু কখনো শ্রেণীর সংখ্যা দশমিক হইতে পারে না।
না। 9। না।
সেই জন্য আমরা এখানে কি করব? অ্যাপ্রক্সিমেটলি মানে প্রায় সমান 11 নেব। কত নেব? 11 নেব। যখন তোমার দশমিক আসবে কোনো সংখ্যার পরে, তাহলে পূর্বের সংখ্যার সাথে 1 বাড়াই নেব।
পাইনি।
তাহলে 1 বাড়াই নিলে 10-এর সাথে কত হবে? 11।
11।
কারো কোনো সমস্যা আছে অঙ্কটায়?
না।
আছে?
না।
নাই। এখন আমাদের দেখো 11টা শ্রেণী নিতে হবে। আমাদের খদাগের প্রশ্ন করছে শ্রেণী ব্যাপ্তি 5 শ্রেণী ব্যাপ্তি নিয়ে সারণী তৈরি করো। এখন আমাদের এখানে কি নির্ণয় করতে হবে? সারণী নির্ণয় করতে হবে। আচ্ছা, আমাদের শ্রেণী ছিল কত? 11। সেজন্য আমরা 11টা ঘর নেব। 11টা এগুলোরে বলে কি? শ্রেণী বলে, ঠিক আছে? আর এই যে আমরা উপর দিক থেকে নিচের দিকে যে ইগুলো করছি এগুলোর বলে স্তম্ভ। কি বলে? স্তম্ভ।
স্তম্ভ।
তাহলে এখানে স্তম্ভ অথবা কলাম, কলাম কয়টা দেখো? একটা, দুইটা, আর কয়টা?
তিনটা।
তিনটে।
তিনটা। এখন আমাদের এখানে একটা জিনিস মনে রাখবা, কলাম তিনটা হয় শুধু সারণীর ক্ষেত্রে। কিসের ক্ষেত্রে?
সারণীর ক্ষেত্রে।
সারণীর ক্ষেত্রে। আর শ্রেণী কয়টা হবে সেটা কিন্তু আমরা নির্ণয় করে নিছি।
নির্ণয় করে।
তাহলে শ্রেণী কয়টা? 11টা।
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 দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
7, 8, 12টা।
আমি একটা বেশি নিছি কেন? আমার উপরে একটা বাংলা লেখার জন্য। ক্লিয়ার?
হুম।
যে শ্রেণীর সংখ্যা হবে তার থেকে একটা বাড়াই নেব। আর কলাম নেব কয়টা সারণীর ক্ষেত্রে?
তিনটা।
তিনটা। আমরা কি নিয়েছি?
হুম।
জি।
এখন আমাদের এইটা কি করতে হবে? সারণী আকারে লিখতে হবে।
সারণী দিতে হবে।
তাহলে আমাদের খদাগের অ্যান্সার শেষ।
শেষ।
তাহলে প্রথম ঘরে আমরা লিখব কি? শ্রেণী ব্যপ্তি।
শ্রেণী ব্যক্তি, ঠিক আছে। পরের ঘরে লিখবো আমরা টালি। কি লিখবো?
তালি।
টালি। আচ্ছা, তাহলে এর পরের ঘরে আমরা কি লিখতে পারি?
গড় সংখ্যা।
গঠন সংখ্যা।
ঘটন সংখ্যা অথবা গণসংখ্যা।
ও
কি?
গঠন সংখ্যা।
গণসংখ্যা।
ঘটন সংখ্যা অথবা গণসংখ্যা অথবা গণসংখ্যা।
গণসংখ্যা।
ক্লিয়ার? কারো কোনো সমস্যা আছে?
না।
না।
এখন আমাদের দেখো এখান থেকে শ্রেণী ব্যক্তি। আচ্ছা, আমাদের সর্বনিম্ন সংখ্যা ছিল কত?
32।
32।
32 ছিল। তাহলে 32 থেকে আমাদের শ্রেণীব্যাপ্তি কত নিতে পারবো আমরা?
5।
5।
5।
কেন নিতে পারবো 5? আমাদের খদাগের প্রশ্ন ছিল শ্রেণীব্যাপ্তি 5 ধরে।
5 ধরে।
তাহলে 32 থেকে 5 গুণ 32, 33, 34, 35, 36।
33, 34, 35, 36।
32 সহ আমাদের কয় ঘর গুনতে হবে? 5 ঘর, তাহলে 36।
5 ঘর।
এখন এর পরের ঘরে আমরা লিখব 37 থেকে 37, 38, 39, 40,
37,
40, 41,
41,
41। এর পরের ঘরে আমরা শুরু করব 42 থেকে 42, 43, 44, 45, 46।
42, 42, 46, 8, 47, 46, 47,
এখানে হবে কত? 46। এর পরে শুরু হবে 47 থেকে
47 51,
51,
47, 48, 49, 50, 51।
51,
এখানে লিখব কত?
51,
51। এখানে 52 থেকে শুরু করে 52, 53, 54, 55, 56। এরপরে 57 থেকে হবে 61। এর পরের ঘরে আমরা লিখব 62 থেকে, কত থেকে?
62।
62 থেকে লিখব 66। এরপরে 67 থেকে লিখব আমরা 71। এরপরে 72 থেকে লিখব আমরা 76। এরপরে 77 থেকে লিখব আমরা 81। এর পরের ঘরে হবে 82 থেকে 86।
81, 86,
কারো কোনো সমস্যা তো নাই।
না।
এখন 86 না? ও, তাহলে 82 থেকে কত লিখবো? 86।
86।
এখন একটা জিনিস তোমরা দেখো, এখানে টালি দেওয়ার একটা কারণ আছে। তুমি টালি না দিলেও কিন্তু হইতো। আমরা টালি দেওয়ার কারণ হইল এখানে আমাদের যে মানগুলো উপাত্তগুলো দেওয়া ছিল এগুলো কিন্তু অবিন্যস্ত আকারে দেওয়া ছিল, আমাদের খুঁজে বের করতে কষ্ট হবে।
হুম।
যদি টালির আকারে করি তাহলে সহজ হবে। কিভাবে হবে আমি তোমাদের টেকনিকটা দেখাই। দেখো প্রথমে আমাদের আছে কত? 50। তাহলে 50 আমার এখানে কোন ঘরে 50 আছে দেখো তো। দেখো 47 থেকে 51 এর ভিতরে কি 50 পাবো?
জি।
পাবেন।
তাহলে এই ঘরে আমি একটা কি করব? দাগ টানবো।
টালি দেব।
এর পরের সংখ্যা কত দেখো? 60। তাহলে 60 কোন ঘরে?
এক।
52 থেকে 56-র ভিতরে কি 60 পাবো? পাবো না।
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 57 থেকে 61-র ভিতরে 60 পাবো। এর পরের সংখ্যা 52, 52 আমার এখানে 52 আছে। এরপরে 62, 62 আছে নিচের ঘরে। এরপরে 42, 42 আছে কোন ঘরে আমার? এই যে এখানে।
উপরের ঘরে।
এরপরে 32, 32 আছে একবার উপরের ঘরে।
এরপরে 35, 35 উপরের ঘরে, তারপরে 36 উপরের ঘরে, 37-এর পরে আছে 85, 85 আছে একবারে নিচের ঘরে আমার, কি ঠিক আছে?
হুম।
এরপরে 80, 80 আছে আমার কোথায়? উপরের ঘরে। এরপরে 81, 81ও আছে আমাদের কোথায়? উপরের ঘরে। তারপরে 82, 82 আছে একবারে নিচের ঘরে। 47, 47 আমাদের থাকবে কোথায়? এই যে এখানে 47। এরপরে 46, 46 হবে এর উপরের ঘরে। তারপরে 48, 48 হবে আমাদের 47-এর ঘরে। তারপর 43 হবে কোথায়? এই যে 42 থেকে 46 এর ঘরে। তারপর 49, 49 হবে কোথায়? 47 থেকে 51-র ঘরে। 50, 50 হবে 47 থেকে 51-র ঘরে। 4টার পরে 5টা যখন হবে তখন একটা কোনাকুনি হবে। 56, 56 হবে 52 থেকে 56-র ঘরে। তারপর 80 হবে 77 থেকে 81-র ভিতরে। তারপরে তোমার আছে কত? আর কোনো সংখ্যা আছে?
না।
সংখ্যা নাই। এখন আমাদের দেখতে হবে কোন ঘরে কয়টা হইলো। এখানে আছে 3টা, গণসংখ্যার ঘরে আমাদের 3 বসবে, ঠিক আছে? এখানে আছে কয়টা? 3টা। এখানে আছে কয়টা? 3টা। তাহলে এখানে এই ঘরে বসবে কত?
তিনটা।
3। এখানে আছে কয়টা? 5টা, এখানে বসবে 5।
পাঁচটা, পাঁচটা, দুইটা, একটা,
এখানে আছে 2টা, এখানে বসবে 2। এখানে আছে 1, এখানে বসবে 1। এখানে আছে 1টা।
এক,
এরপরে এই ঘরে আছে, এই যেগুলো ঘরে নাই সেগুলো ফাঁকা থাকবে। এরপরের ঘরে আছে কয়টা?
তিনটা,
3টা। এরপরের ঘরে কয়টা?
দুইটা,
2টা। এখন একটা জিনিস, আমাদের এই জিনিসটা সঠিক হয়েছে কিনা এটা দেখার জন্য এই সংখ্যাগুলো আমরা কি করব?
যোগ,
গণনা করব, যোগ করব। দেখো 5 আর 3, এই 3 আর 3 যোগ করলে কত হয়?
6।
3 আর 3 যোগ করলে 6। 6 আর 5 যোগ করলে হয় কত?
11,
11।
11। 11 আর 2 যোগ করলে হয় কত?
13,
13।
13। 13 আর 1 কত?
14,
14।
14 আর 1
15,
15।
15 আর 3
18,
18। 18 আর 2
20,
20।
20। এখানে এন সমান গণসংখ্যার সংকেত এন, এন সমান কত?
20,
20। আর আমাদের উদ্দীপকে কি বলা ছিল যে এখানে 20 জন ছাত্রের গণিতে প্রাপ্ত নম্বর?
হুম।
এই যে দেখো এখানে 20 জন ছাত্রের গণিতে প্রাপ্ত নম্বর। তাহলে এখানে যদি উপাত্ত 20টা হয় আর আমাদের গণনা করে উপাত্ত কত হয়েছে? 20, তাহলে আমাদের এটা সঠিক হয়েছে।
20। ঠিক আছে।
ক্লিয়ার? এইটা হবে কি গণসংখ্যার সারণী। ঠিক আছে? কারো কোনো সমস্যা আছে?
না।